দুর্গম পাহাড়ের পদদেশের এক কোণে ভাঙাছোড়া বেড়া আর ছেঁড়া পলিথিনে বোনা চালের ঘর। এখনকার কনকনে শীত আর বর্ষায় কাদা বৃষ্টি জলে চলে বরেণ্য প্রভাতী দম্পতির কষ্টের জীবন। চুলায় কখনো আগুন জ্বলে, আবার কখনো জ্বলে না। এবার সেই দুঃখের ঘরে সুখের প্রদীপ জ্বালাতে সঙ্গী হলো দেশপ্রেমিক সেনাবাহিনী। Khagrachari জেলার সদর হতে ৩.৫ কিলোমিটার দুর্গম পাহাড় ডিঙিয়ে পেরাছড়া এলাকায় বেলতলী নামক গ্রামের পাহাড়ের কোলে বাঁশগাছ আর পলিথিনে মোড়ানো ঝুপড়ি ঘরে বসবাস করেন ৭০ বছরেরও বেশি বয়সী এই ত্রিপুরা দম্পতি। ছোট্ট ঝুপড়ির ঘরটির ভেতরে একপাশে চুলো আর একপাশে তাদের বসবাস।
ঘর বাড়িতে এই অবস্থা। এখন থাকছি আমি 12 বছর। মানে এখন আমার ছেলে মেয়ে আছে কি ছয়জন। আমার এই অবস্থায় আমি এখন দুরবস্থায় চলেছে।
Iro nukhung kagwi nukrup songwi jahabo kisi kiri khawnai baijakni bo sung rarwse o bura.
বয়সের ভারে নুয়ে পড়া বরেন্দ্রলাল ত্রিপুরা আর প্রভাতীবালা ত্রিপুরার সংসারে ছিল দুই ছেলে আর চার কন্যা সন্তান। তারা সকলেই এখন নিজ নিজ সংসার নিয়ে ব্যস্ত। বাবা মাকে দেখার সময় হয় না। তবে এক কন্যার বিবাহ বিচ্ছেদের পর থাকেন তাদের সাথে।
যাওয়া যাবে এখন নাই, আমি তো মেয়ে কি করব, মানে আপনার যদি মানে মা বাবারে যদি বাসা যদি একটু মানে দিয়ে দিলে মানে ভালো হবে। আমি কি বলবো, আমি তো মাইয়া, আমার তো হাজব্যান্ড নাই।
বাতাস এলে নড়বড়ে ঘর শব্দ করে, সময় কাটে ভয়ের মধ্যে। এখন শীতে কাঁপছেন। বর্ষাকালে চালের ফুটোয় গড়িয়ে পড়ে বৃষ্টির পানি, আবার পাহাড়ের পানিতেও নাকাল জীবন তাদের।
ওরা দুজনে বয়স্ক, মানে পারিশ্রমিক কোনো কাজ করতে পারে না, আয় রোজগার করতে পারেন না ওনারা। আর যার ফলে ওনাদের ছেলে মেয়ে, 4 মেয়ে 2 ছেলে আছে, দুই ছেলেও এখন তাদের কাছে আলাদা থাকে। ছেলে সন্তান উপযুক্ত থাকার পরেও না দেখার কারণে তাদের এই অবস্থা।
একসময় ভিটে বাড়ি জমিজমা ছিল বরেন্দ্রলাল ত্রিপুরার, ছিল গোলাভরা ধান, গোয়াল ভরা গরু। আজ নিয়তি তাকে ঠাঁই দিয়েছে অন্যের জায়গায় ঝুপড়ি ঘরে। ছেলে মেয়েদের বিয়ে হয়ে গেছে, তাদের জীবনও চলে অর্থ কষ্টে। এদিকে দুর্বিষহ কষ্ট আর অনাহারে অর্ধাহারে জীবন কাটা বরেন্দ্র প্রভাতী ত্রিপুরার এমন কষ্টের খবর শুনে তাদের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর Khagrachari regional commander brigadier general Sharif Mohammad Aman Hasan. তিনি আর্থিক সহায়তা ছাড়াও এই দুঃখী বৃদ্ধ দম্পতিকে ঘর করে দেওয়ার আশ্বাস দেন।
অসহায় মানুষের পাশে দাঁড়াতে পেরেছি আমার রিজিয়নের পক্ষ থেকে, এতেই আমি খুশি। পার্বত্য চট্টগ্রামে বিশেষত খাগড়াছড়িতে আমি যতদিন থাকবো কোনো অসহায় মানুষকে এভাবে ভাঙ্গা বাড়িতে থাকা এটা আমি পছন্দ করি না। আমি আমার যতটুকু আমার লেভেলে সম্ভব আমি সাহায্য করব।
Khagrachari থেকে খোকন বিকাশ ত্রিপুরা জ্যাকের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট, Kaler Kantho, চট্টগ্রাম।